Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তো উঠতেই হয়, উঠেও গেছি। তারপরে টুকটাক যা কাজকর্ম করার করেছি। তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প রান্না করে দিয়েছি, খেয়ে বেরিয়ে গেছে। তারপর আমার বিছানা তোলা টোলা ঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে একদম। এবার আজকে দেখো এখনও মানে হালকা হালকা রোদ উঠছে উঠছে করছে কুয়াশার মতো। তবে কালকেও না এরপর সকালে কুয়াশা ছিল, কিন্তু তারপরে খুব সুন্দর রোদ উঠেছে। দেখা যাক আজ কুয়াশার পরে রোদটা খুব মানে ডিপ, খুব ভালো রোদ ওঠে। যাক দেখা যাক কী হয়। এই যে এখন একটু গরম গরম চা নিলাম, চা নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে ইন্ট্রোটা এখন দিয়ে নিই। আর তোমাদের সঙ্গে যখনই কথা বলবো আমার পাশে এবারে পাখি দুখানা দুখানা টিয়া পাখি আছে, তখনই ওরা ডাক শুরু করে দেবে। ওদেরকে আমি আবার ওদের টিটু টি আর মিঠু নাম তো, আমি এখান থেকে ডাকলে আবার ওরা কে কে করে ওঠে। কালকে থেকে তো মেয়ের এক্সাম শুরু হয়ে যাবে। ওর এক্সাম মানে দুটো থেকে, হ্যাঁ দুটো থেকে, তাও দুটো থেকে 5টা। ও বেরোবে হচ্ছে দেখি 12টা 20-20-র মধ্যে বেরিয়ে যেতে হবে। তাহলে এখন চা খাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো তোমাদের সঙ্গে যখন ইন্ট্রো দিচ্ছিলাম তখনই ডালটা মানে চাটা করে ডালটা বসিয়ে দিয়েছিলাম। ডালটা সেদ্ধ হবে, এই ফাঁকে আমি টমেটো দিয়ে দিয়েছি। আর এই ফাঁকে আবার দেখো একটু রুটি করে নিচ্ছি। আমার রুটি ফুললে এত আনন্দ হয় না, কি বলবো তোমাদেরকে, খুব আনন্দ হয় রুটি ফুললে।
এই দেখো রান্নার ফাঁকে টিফিনটাও তো করতে হয়। এই যে একদম পাতলা পাতলা দুটো রুটি আর কালকে ফুলকপি তরকারি, ফুলকপি আলু মটরশুঁটি ক্যাপসিকাম এসব দিয়ে তরকারি করেছিলাম, সেটা একটু বেশি করেই করি যাতে দুদিন হয়ে যায়। তাহলে এখন একটা মেয়ে খেয়ে নিক, আমি আবার মাছটা বসাবো।
মেয়েকে টিফিনটা দিয়ে দিলাম। এই ফাঁকে আমি মাছটা ভাজা বসিয়ে দিই, ওই ফাঁকে আমি খেয়ে নেবো। আমাকে এইভাবেই খেতে হয়, নাহলে আবার দেরি হয়ে যাবে ওদিকে। দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে, কাতলা মাছ। আজকে ভাবলাম একটু আলু পেঁয়াজ দিয়ে এক দু কোয়া রসুন দিলেও দিতে পারি, দেখি মনে তা দিয়ে বেশ একটু গামা গামা করে রান্না করব। মানে কী বলতো, একই মাছ তিন দিন তিন রকমভাবেই করি। আর মাছটা না বেশ ভালো মাছ, মানে মেয়ের খুব পছন্দ হয়েছে। পেটি না থাকলে কী হবে, যেহেতু গাদের মাছ, একদম সলিড মাছ। যাক ওই ফাঁকে আমি টিফিনটাও সেরে নিলাম। আমার মাছ ভাজাও হয়ে গেছে। দেখো একদম কড়া করে মাছগুলো ভেজে নিয়েছি। কড়াতে পাশে জিরেও দিয়ে দিয়েছিলাম ফোড়নে। আর একটু এই যে বললাম না একটু দু কোয়া রসুন, ওই দু কোয়াই রসুন একটু থেতো করে দিয়ে দিলাম। মানে খুব যে রসুন দিই, মানে রসুন বেশি দিলে না সারাদিন একটা গ্যাস হয়, মানে অনেক রকম প্রবলেম হয়। ওই জন্য আর তো মানে আমার হাজব্যান্ডের তো খুব একটা চলেই না, ওই জন্য একটু অল্প একটু রসুন দিলাম আর পেঁয়াজটা দিলাম, বেশ ভাজা ভাজা করে এবার আলুটা দিয়ে দিলাম। আলু লম্বা লম্বা করে কেটে দিয়েছি। আর আমরা একটু আলু বেশিই খাই, মানে আমার হাজব্যান্ডের তো আলুই হচ্ছে সবচেয়ে মানে ফেভারিট মানে সবজি, কী বলবো আর। ও আলু খুব ভালোবাসে।
এ দেখো, আর মেয়ে বেশ মাংসের আলু, আলুর দমের আলু ওইগুলো খুব ভালোবাসে, বিরিয়ানির আলু। বেশ মশলাটা আদা বাটা, জিরে, নুন, হলুদ, টমেটো সমস্ত রকম দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা তো দিতেই হবে ঝালের জন্য। সব দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কষানো হয়ে গেছে। পরিমাণ মতো যতটা জল লাগবে আমার জল দিয়ে দিলাম। রেড চিলি তো একটু দেবোই কালারের জন্য। আর মেয়ে তো এই মাছের ঝোলটা পেয়ে ভীষণ খুশি, ওর তো এরকমই রান্না খুব পছন্দ হয়। মাঝে মাঝে যখন কাঁচা লঙ্কার হালকা ঝোল করি না, তখনও কিন্তু খায়, খারাপ বলে না, বলে যে না ভালো হয়েছে। এবার দেখো মাছের ঝোলটা পুরো হয়ে গেল। এবার একটু ধনে পাতা, শাহি গরম মশলা দিলাম না, এখন শীতকাল তো ধনে পাতা মানে পাতাটাই বেশি ইউজ করি আমি এখন, আর ভালো লাগে ধনে পাতাটা। মাছের ঝোলটা কিন্তু দেখে বলো তো কেমন হয়েছে। আমার মেয়ের কাছে তো মানে সার্টিফিকেট পেয়ে গেছিলাম আমি। তারপরে দেখো ডালটা টক ডাল করবো, ওই যে একটু তেঁতুলও দিয়ে দিয়েছিলাম। আর ডালটা খেতেও না বেশ ভালো, অনেক দিন ধরেই টমেটো তো ডালে দিই, কিন্তু একটু বেশি করে টমেটো দিই, একটু সামান্য একটু তেঁতুল দিয়ে সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে যে ডালটা হয় না, সামান্য দু একটা চিনির দানাও দিয়েছি, টক ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো বেশ ভালো লাগে, মেয়েরও খুব পছন্দ হয়েছে। আমাদের আবার অতিরিক্ত টক হলে খেতে পারি না। আমের ডাল যখন করি না আমের সিজনে, মানে অল্প আমি দিই। দেখো একদম ডালটা আমার টক ডালটা রেডি, টমেটো তেঁতুল দিয়ে টক ডাল হয়ে গেল। ভেবেছিলাম যে আর কিছু করবো, জানি দুটোতেই ভালোভাবে খাওয়া হয়ে যাবে, কিন্তু না, ফুলকপিগুলোও রয়েছে, তাই এখন আর তরকারি আর ভাল লাগে না জানো তো ফুলকপি। এখন এইভাবেই করছি। এই যে ফুলকপি, আলু, মটরশুঁটি, ক্যাপসিকাম, একটা কাঁচা লঙ্কা সব দিয়ে একেবারে নুন, হলুদ আর একটু দু একটা চিনির দানাও এর সঙ্গে দিয়ে দেবো। দিয়ে সব কিছু দিয়ে একসঙ্গে মানে কড়াতে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওই সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম, মানে যত সামান্য একটু, সব কিছু দিয়ে দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে গ্যাসটা একদম সিম করে দেবো আর ঢাকা দিয়ে দেবো। এই মাঝে মাঝে একটু খুলে চুড়ে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এটা খেতে কিন্তু এখন বেশ ভালো লাগছে। মেয়ের বাবারও খুব এখন এটাই পছন্দ হচ্ছে ওর দেখি। দেখো ভাজাটা হয়ে গেল, মাঝে মাঝে একটু খুলে খুলে নেড়ে দিয়েছি, পাশে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এবার এটাকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। শীতকাল একটু ধনে পাতা তো ভালোই লাগে দিতে। বাস মোটামুটি রান্না বান্নাটা আজকে হয়ে গেল। এরপর সব অন্য কাজ।
দেখো রান্না তো হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট, এখানে বেসিন পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসনও শুকিয়ে এসছে। দেখো মেঘলা করলো আবার, ভালো তখন রোদ উঠে গেছিলো, আবার মেঘলা, এই হচ্ছে আজকে। মেয়ে স্নান করতে ঢুকবে, তারপর আমি রোজ যাবো। মেঘলা ওয়েদার হলে না বড় বিরক্তি লেগে যায়। দেখো পুজো দেওয়া হয়ে গেল, এই যে বজরংবলির, তারপর আদ্যামার ঘট পেতেছি আজকে। 4টে 3টে যাবার তুলে নিয়েছিলাম সকালবেলা, একটা দেখতে পাইনি, আবার ওই যে আদ্যামার কাছে দেওয়া আছে, মেয়েকে দিয়ে আবার একটা নড়ালাম।
এ দেখো খেতে বসে গেলাম, একদম মেঘলা ওয়েদার হয়ে গেছে, পুজো দিয়ে নেমে এসে খেতে বসলাম। এই যে ভাত, গরম গরম ভাত, আর ওই যে ভাজাটা করেছি যে, এখন আর ফুলকপির তরকারি খুব একটা ভালো লাগছে না খেতে, ওই জন্য ফুলকপি, মটরশুঁটি, ক্যাপসিকাম একটু দিয়েছি, আলু ছোটো ছোটো করে কেটে সব একসঙ্গে দিয়ে ভাজা ভাজা মতো করেছি, এটা খেতে বেশ ভালো লাগে এখন। আর টমেটো একটু তেঁতুল দিয়ে টক ডাল করেছি, আর মাছটা একটু আলু পেঁয়াজ দিয়ে মাখো মাখো মতো রান্না করেছি। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই।
কীরকম ওই দেখো সূর্য মামা একটু একটু উঠছে, ভয় পাচ্ছে উঠতে। কীরকম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেল। কালকে এই সময় আর দাঁড়াতে পারছিলাম না এখানে, আবার সূর্য মামা ডুবে গেল। কালকে এই সময় মানে এত রোদে, তো ওই দেখো আবার একটু একটু করে উঠছে, দাঁড়াতে পারছিলাম না, এত রোদের তেজ ছিল। আজকে দেখো অন্ধকার অন্ধকার, সব জামা কাপড় রয়েছে ছাদে, এখন একটু গাছে জল দিতে হবে। এদিকেও রয়েছে জামা কাপড়, গাছে যে জল ভরে রেখে গেছিলাম এখন দিবো, গাছে জল দেবো। চলো গাছে জলটা দিয়ে নিই, অল্প অল্প করে জল দেবো। ফুল তো মানে শেষ হয়ে এসছে সব। যে চন্দ্রমল্লিকা গাছটা ফুটছে, দেখো কালারটা কি সুন্দর চন্দ্রমল্লিকা, ওই একটা চন্দ্রমল্লিকা গাছ। তাহলে চলো জল দিয়ে নিই। দেখো ওই গোলাপ গাছের তো সব গোলাপ শেষ হয়ে গেছে, আবার এই গাছে দেখো আবার ফুটছে, সব যে কড়ি এসছে। এই দেখো পাশে দেখো দুটো কড়ি, এখানে একটা কড়ি আছে, এখানে একটা কড়ি আছে। আর ছোট্ট গাছে গাঁদা ফুল ফুটছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, 6:20 বাজে, তোমাদের সঙ্গে চলে আসলাম। মানে এখন তো একটু আস্তে আস্তে দেরি হবে, কারণ সন্ধ্যেটা একটু দেরিতে হচ্ছে, এখন একটু দেরি করে দিচ্ছি। দুধ বসে এসেছি তাই দেখছি এই সময়টায় দুধ একসঙ্গে বসাই, চাটা করে নিই, তারপর দুধের প্যাকেটটা কেটে দুধটা গরম করি। এই এখন চা বিস্কুট নিয়ে বসলাম, সন্ধে টন্ধে দিলাম। আজকে এত মেঘলা ওয়েদার, মানে তখন ছাদে জল ঠল দিয়ে তারপর দেখলাম ফুল গাছে জল ঠল দিয়ে তারপর একটুখানি বসলাম, বসে কোনো লাভ নেই, শুধু সূর্য উঠছে একটু এসে আবার ডুবে যাচ্ছে। হ্যাঁ দূর, যা জল ঝরে গেছে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, বারান্দায় দিয়ে দিয়েছি সব। ওই গামছাগুলোই শুধু তিনটে গামছা শুকিয়ে যায়, কিচ্ছু শুকায়নি। তবে এসে একটু শুয়েছিলাম, শুয়ে উঠলাম, উঠে তারপর জল ঠাল ভরে টরে সন্ধে দিলাম, দিয়ে এখন একটু চা করলাম, চা নিয়ে বসলাম, মেয়েকে একটু টিফিন দিলাম, মুড়ি টুড়ি মেখে দিলাম অল্প করে। আমি বললাম আজকে রেখা।
আজ ম্যাগিটাকে কিছু খেতে হবে না, কালকে তো এক্সাম আছে। এত বাজে একটা এক্সামের টাইম দিয়েছে না, 2টো থেকে 5টা, 5টার বেশি হয়ে যাবে। মানে আস্তে আস্তে কী কখন যে হবে, মানে কোনো ভাবে না যে কলেজ সবাই তো দূর দূর থেকে আসে, একটু পরীক্ষার টাইমটা একটু ই করে দিলেই হতো। অনেকেরই আসলে অনেক স্টুডেন্ট তো দুটো করে শিফট করেছে, আর তারপরে বিভিন্ন রকম সাবজেক্ট রয়েছে সব, ওর গ্রুপ, ওদের গ্রুপ গ্রুপ ভাগ করা, আমি বুঝতে পারলাম না। এই গ্রুপের তো আগে দেবে পরীক্ষা, না বি গ্রুপদের আগে পড়ে গেছে 10টা থেকে 1টা। ওই টাইমটাই সবচেয়ে ভালো ছিল, 8টার সময় বেরিয়ে যেত, ঠিক টাইমে চলে আসতো। এটা একদম মানে বাজে টাইম হয়ে গেল, আর কিছু করার নেই। এখন চা খাবো। কালকে বললাম না মাসকাবারি মাল নেবে, তখন এডিটিংয়ের কাজে ব্যস্ত ছিলাম, আর পারিনি। এখন বসে ডায়েরি ফায়েরি বার করে রেখেছি, এখন লিখতে হবে বসে, নাহলে আবার অসুবিধা হয়ে যায়। বিশেষ করে কী বলতো, মাসকাবারিতে আমার কোনটা সবথেকে বেশি আগে প্রয়োজন হয় তেলটা, মানে এতটা তেল লাগে না কি বলবো। আসলে ডেলি তো মাছ খাওয়ায়, মাছ ভাজাতে প্রচণ্ড তেল লাগে। তারপরে কী হয় বলো তো, তেলটা কেমন লাগে, আমার তো সকালবেলা একটা অফিসে রান্না করতে হয়, যতই অল্প তেল, অল্প তেল বলে তার একটু একটু তেল দিয়ে কেউ করতে পারে না, ওই সময় একটা তেলের ই লাগে, এই জন্য গ্যাসও না আমার মানে বেশি লাগে। সবাই আমাকে বলে যে যখন শ্বশুর শাশুড়ি ছিল তখন ঠিক আছে, তখনও ওরকমই হতো, কিন্তু তখনও ধরো শ্বশুরের জন্য একরকম রান্না হতো, এই হতো, গ্যাস অনেক কম যেত, ঠিক আছে। কিন্তু এখন তো তিনজনে রয়েছি, এখন এতটা গ্যাস লাগে কেন বুঝি না। সবাই যে কিন্তু আমার যে বারবার গ্যাসটা জ্বালাতে হয় না, এতেই গ্যাসটা খরচা হয়ে যায়। সকালে একবার এইভাবে আমাকে আমার বন্ধু মায়েরা বলতো, তুমি একেবারেই তো সকালে রান্নাটা করে নিতে পারো, তাহলে তোমার আর ঝামেলা থাকে না। বলে না না না, ওটা ভালো লাগে না, ওই ঘুম চোখে চোখে তখন মাছ টাছগুলো অত ভালো করে রান্না করা যায় না, আর ইচ্ছাও করে না। না তারপরে কী ব্যাপার হতো, ওটা কারা করতে পারে, যারা রাত্রিবেলা রুটি খায় এসে রুটি তরকারি, তাদের জন্য ঠিক আছে। তো আমাদের তো তোমাদের দাদার তো রুটি চলে না রাতে, ওই জন্য ভাতই খেতে হবে, এবার মাছটা তো ঠিক করে করে রাখতে হবে। এখন চাটা খাই, তাহলে তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম একদম বেডরুমে। মানে বুঝতেই পারছো যে চিরুনি হাতে চুলটা বাঁধবো এখন, আর মুখ টুক তো সব ধুয়ে এসেছি, নিভিয়াটা মাখবো, মেখে একটু মানে অল্প একটু এডিটিংয়ের কাজ বাকি আছে, সেটুকু কমপ্লিট করে শুয়ে পড়বো। তাহলে বন্ধুরা, কারণ কালকে তো আবার সকাল সকাল উঠতে হবে, সকাল তো রোজই উঠতে হয়, মানে কালকে একটু বেশি তাড়া আছে, মেয়ে তো দেরিতে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করে দিও, আর নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.